দেখো, এই হচ্ছে জগন্নাথ মন্দিরের সিংহদুয়ার। এই সময় জগন্নাথ মন্দিরের চূড়ার পতাকা চেঞ্জ হয়। আমি এখন সিংহদুয়ার দিয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশ করব। আমি এইমাত্র মন্দির দর্শন করে বেরোলাম। ব্যাগ, মোবাইল, জুতো সমস্ত কিছু জমা রাখতে হবে। হ্যালো ফ্রেন্ড, আমি এখন চলে এসেছি পুরীর অন্যতম দর্শনীয় স্থান জগন্নাথ টেম্পেলে। আমার পেছনে রয়েছে জগন্নাথ মন্দিরের দক্ষিণ দুয়ার, আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে জগন্নাথ মন্দিরের দক্ষিণ দুয়ার। কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব জগন্নাথ মন্দিরের সিংহদুয়ারে, আর আমি ওখান দিয়েই প্রবেশ করব। চলুন তাহলে আপনাদেরকে সিংহদুয়ার থেকে ঘুরিয়ে আনি। পুরীর স্বর্গদ্বারের দিক থেকে আসলে আপনারা এই দক্ষিণ দুয়ারের কাছে আসবেন। কয়েক বছর আগের জগন্নাথ মন্দির আর এখনকার জগন্নাথ মন্দির সম্পূর্ণ পাল্টে গিয়েছে। না মন্দির না, মন্দিরের আশেপাশের পরিবেশ। দক্ষিণ দুয়ার থেকে সিংহদুয়ার পর্যন্ত নানা রকম সবুজ গাছগাছালি দিয়ে খুব সুন্দরভাবে গার্ডেনিং করা হয়েছে। দেখো, এই হচ্ছে জগন্নাথ মন্দিরের সিংহদুয়ার। চলো তাহলে সিংহদুয়ারে প্রবেশ করি। এখন ঘড়ির কাঁটায় বৈকাল 5টা, আর এই সময় জগন্নাথ মন্দিরের চূড়ার পতাকা চেঞ্জ হয়। চলুন তাহলে আপনাদেরকে জগন্নাথ মন্দির চূড়ার পতাকা চেঞ্জের ভিডিও দেখাই। আর দেখো কত সংখ্যক ভক্তরা এসেছে এই জগন্নাথ মন্দির দেখার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে বহু সংখ্যক ভক্তদের আগমন ঘটেছে জগন্নাথ মন্দির দেখার জন্য।
আমি এখন সিংহদুয়ার দিয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশ করব, আর তার আগে ব্যাগ, মোবাইল, জুতো সমস্ত কিছু জমা রাখতে হবে, তাই মন্দিরের ভেতরে ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না এই ভিডিওতে। আমি এইমাত্র মন্দির দর্শন করে বেরোলাম, আর আমাদের ভেতরে সময় লাগলো প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। আর একটা ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, ভেতরে এই সন্ধ্যার সময় আসলে মহাপ্রসাদ পাওয়া যায়। 100 টাকার বিনিময়ে সেই মহাপ্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। আমার পেছনে রয়েছে জগন্নাথ মন্দির, আর সামনেই খুব সুন্দর হরে কৃষ্ণ নাম কীর্তন হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে আর সত্যি অতুলনীয়। এই তো ছিল পুরীতে আজকে আমাদের জগন্নাথ মন্দিরের বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।